বারাসত লোকসভার অন্তর্গত জ্যাংরা হাতিয়ারা অঞ্চলের বিবেকানন্দ পল্লী ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ। মঙ্গলবার রাত ১২টা ৩০ নাগাদ হঠাৎ শুভদীপ কীর্তনিয়া নামে এক বিজেপি কর্মীর বাড়ি বাইক ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যে কোনো নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পরই তার বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়, অভিযোগ আক্রান্ত বিজেপি কর্মীর।
ভোটের রেজাল্ট ঘোষণা হয়ে যাওয়ার পরেই নিউটাউন থানার অন্তর্গত জ্যাংরা হাতিয়ার এলাকাতে উত্তপ্ত হয়। বিজেপির কর্মীর বাড়িকে লক্ষ্য করে ভাঙচুর চলে। সেই এলাকাতেই আমরা এখন রয়েছি। এই যে বাড়ি, যে বাড়ির একাধিক অংশ বাড়ির কাঁচ, সেটাকে কিন্তু ভাঙচুর করা হয়। বিজেপির মণ্ডল ভাইস প্রেসিডেন্ট পদে ছিলেন এই বাড়ির যিনি ছেলে শুভদীপ, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকার কারণেই বরাবরই তাকে কিন্তু টার্গেট করা হয়, এমনটাই তাদের অভিযোগ। বাড়ির সামনে থাকা যে সমস্ত বাইকগুলো, একেবারে নতুন বাইক, সেই বাইকেও কিন্তু ভাঙচুর করা হয়েছে। এভাবে মোটা লাঠির আঘাতে এই বাইক কিন্তু ভাঙা হয়েছে। একটা নয়, আরও একটি বাইক আমরা দেখতে পাচ্ছি, সেটাকেও কিন্তু ভাঙচুর করা হয়। কার বাড়ি এটা?
এটা আমাদের বাড়ি, মানে
আচ্ছা, বারবার আপনাদের বাড়ি টার্গেট হয় কেন?
এটা মানে আমরা বিজেপি করি, ঠিক আছে। এবার বিজেপি করি বলে কি, এবার আমি এখানকার যে যুব আছে, মানে মণ্ডল 3, রাজারহাট 3 নম্বর মণ্ডলে আমি ভাইস প্রেসিডেন্ট। তো তারপরেও যে আমার বাড়িতে আমি বিয়ে করেছি, ভাই সবাই বিয়ে শাদী করার পরে আমরা তার জন্য পার্টিতে চুপচাপই বসেছিলাম, যে পাড়ায় একটু কম কাজকর্ম করেছি। তারপরে প্রত্যেক পঞ্চায়েত ভোটে এই যে অ্যাডভেস্টার ভাঙাগুলো দেখেছেন, এগুলো পঞ্চায়েত ভোটে করেছে। এই যে অ্যাডভেস্টার ভাঙাগুলো, এগুলো গত পঞ্চায়েতে করেছে, এটা পঞ্চায়েতে।
পঞ্চায়েত এরিয়া এটা?
আর কালকে, হ্যাঁ এটা পঞ্চায়েতের, আর কালকে রাত্রেবেলা ওরা বিভিন্নভাবে টার্গেট নিয়েছে। প্রায় 11:30 থেকে ওরা টার্গেট নেওয়া শুরু করেছে। প্রথমে কেন্দ্রীয় বাহিনী ঢুকেছিল, ওখানে দাঁড়িয়ে ছিল, এরা সবাই তাড়া খেয়ে যে যার মতো পালিয়ে গেছিলো। তারপরে যেই কেন্দ্রীয় বাহিনী বেরিয়ে গেল, ওরা ঠিক এক দল মিলে প্রায় 15-16খানা, এরা মানে মদ খেয়ে প্রত্যেক বছর, এমন কোনো বছর নেই যেখানে ভোট হলে তার পরবর্তী হিংসা আমার বাড়িতে হয় না। এখানে কালকে মা বাবা ওই রুমটাতে শুয়েছিল, বিয়ারের বোতল, মদ খেয়ে অবস্থায় সেই বিয়ারের বোতল ওখান থেকে ছুঁড়ে মেরেছে। কালকে রাতের যে ফুটেজ আপনাদের অনেকে এসেছিলো, তারা বিভিন্নভাবে নিয়ে গেছে। ওখানে আপনি দেখলে একটা ভয়ঙ্কর জিনিস, মানে এইখানে গ্রামের মানুষ যারা আছে, কালকে রাতে থেকে মোটামুটি ভোর 5টা পর্যন্ত কেউ ঘুমায়নি যতক্ষণ না সকাল হয়েছে।
এলাকাবাসীরাও এই ঘটনার পর আতঙ্কের দিন কাটাচ্ছেন।
মানে রাত্রির 1টা বাজে, ওই সময় এসে এই গাড়ি ঘোড়া ভাঙচুর সব করছে।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ওখানে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, কি কি নিয়ে ভাঙচুর করছিল ওরা?
হ্যাঁ, কি রে বাঁশ নিয়ে, এই যে ইট রয়েছে,
বাঁশ সব রয়েছে, বাঁশ নিয়ে মারবি, ইট রয়েছে সব।
এই যে সব রয়েছে, হাতের কাছে যা পায় তাই দিয়ে।
মদের বোতল দিয়ে রাত্রিবেলা রাত 1টার সময় এদিক দিয়ে দৌড়ে আসছে, ইট ছুঁড়ে ছুঁড়ে মারছে, আর ওদিক দিয়ে সব বাঁশ নিয়ে নিয়ে দৌড়ে এসছে।
কতজন লোক এসেছে?
কত লোক তো আমরা ঘর থেকে তা বেরোইনি, অনেক লোক ছিল।
অনেক লোক ছিল। এই বাড়িটাই টার্গেট হয় বারবার।
এইবারে এই বাড়িটাই প্রতি বছর কেন তা কি করে জানবো? এরা একটু বিজেপিতে দৌড়াদৌড়ি করতো, এবছরও তো আর যায়নি, ওরা বিয়ে করেছে, আর এবছর আর পার্টিতে দৌড়ায়নি। কিন্তু এ বাড়িতে হবেই প্রতিবার। আমরা তো আতঙ্কেই থাকবো, আতঙ্কে থাকবো না? এই যে ছেলেপুলেরা সবসময় কাজে কর্মে যায়, আতঙ্কে তো থাকতেই হবে।
এ বিষয়ে প্রশ্ন করা হলে অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
বিষয়টা আমরা একটু তদন্ত করে দেখব, তবে এটা ঠিক ভোট এসেছে, ভোট গেছে, আমরা যারা এলাকার মানুষ, গ্রামের মানুষ, আমরা সবাই শান্তিতে থাকব, কেউ কারোর উপরে আঘাত হানবে না, এটা আমাদের দলের নির্দেশ। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা এর বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব।
ক্যামেরায় গোপাল সেন এবং গোপাল তপাদারের সঙ্গে মফিজুল ইসলাম, সুদীপ্ত পাল এবং শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.